এমনকি আপনারা দেখেছেন, খোদ ইসরায়েলে মানুষ রাস্তায় নেমেছে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে। আমরা আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আজকে লক্ষ লক্ষ মানুষ খুলনায় সমবেত হয়েছে। আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, ইসরায়েলকে অবিলম্বে হত্যাকাণ্ড বন্ধ করতে হবে এবং এই হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে কাঠগড়ায় বিচার করে মানুষ হত্যাকাণ্ডের জন্য তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। এটি হলো সারা পৃথিবীর বিবেকবান মানুষের দাবি। আমরা সেই কারণে আজকে এখানে সমবেত হয়েছি। এখন আমরা র্যালি নিয়ে এখান থেকে ফেরিঘাট হয়ে রয়্যাল চত্বরে যেয়ে আমরা শেষ করব। বিএনপি একটা সুশৃঙ্খল দল। বিএনপি এই ইসরায়েলের বর্বরতার নিন্দা করে। মানবতার শত্রুদের বিরুদ্ধে আমরা এদের বিরুদ্ধে লড়াই করতে চাই। আমরা চাই।